বন্ধুরা, আবারও তোমাদের সামনে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো আছো তো? তোমরা ভালো থেকো। আজকে আমি রেসিপিটা তৈরি করব। দেখো এখানে ময়দা নিয়েছি, এক বাটির অল্প কম। এখানে নিয়েছি আমি তালের রস নিয়েছি, তালের রস। আর এখানে একটু নারকেল কোড়া নিয়েছি, আর এখানে একটু নিয়েছি তিল। এগুলো দিয়ে আমি রেসিপিটা তৈরি করব। কিভাবে তৈরি করি পুরো ভিডিওটাই দেখবে। আমি তিলটা ভেজে নিব। বসিয়েছি, গরম হয়ে গেছে, এটা আমি একটু ভেজে নিব তিলটা। তিলটা একটু সামান্য ভেজে নিব। এটা আমার ভাজা হয়ে গেছে। এখন এখানে এই ময়দাটা, এটাও একটু আমি ভেজে নিব। জালটা লো করে দিব, লো করে দিয়ে একটু সামান্য ভেজে নিব। আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আবার আমি নারকেলটাও ভেজে নিব, এটাও আমি একটু ভেজে নিব। নারকেলটাও ভেজে নিলাম, এখন নামিয়ে নিব। তালের রসটা আমি কড়াতে দিয়ে দিলাম। তালের রসটা একটু জাল করে নিব। দেখো এখানে আমি এক বাটি চিনি দিয়ে দিব। দেখো সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে টেস্টটা বাড়বে। দেখো এখানে আস্তে আস্তে এই যে নারকেল কুড়াটা দিয়ে দিব। দেখো এখানটায় দিয়ে দিলাম। আর এখানে এই যে তিল ভাজাটা, ওইটাও আমি দিয়ে দিলাম। দেখো এখানে ময়দা ভাজাটা, ওইটাও আমি দিয়ে দিব। 10 টাকা প্যাকেট গুঁড়া দুধটাও দিয়ে দিলাম। এখন দেখো এটা আস্তে আস্তে আমি নেড়ে চেড়ে একটা সন্দেশের পাক দিব।
দেখো এরকম হয়েছে। এখন আমার এটা হয়েও গেছে, এটা এখন আমি নামিয়ে নিব। দেখো এটা আমি নামিয়ে নিলাম। ঠান্ডা হলে তোমাদের আমি কেটে দেখাবো। আমি 10 মিনিট পর তোমাদের আমি এটা কেটে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, দেখো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি তোমাদের কেটে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। হ্যালো বন্ধুরা, দেখো এইরকম তাল দিয়ে, আটা, তিল, নারকেল দিয়ে এইরকম দুর্দান্ত স্বাদের সন্দেশ। দেখো একদম সেই একদম টেস্টি, কি আর বলবো, না বানিয়ে খেলে আর বলার কথা নেই। তোমরা বানিয়ে খাবে, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে যে কী রকম টেস্ট এটার। তোমরা এইভাবে বানিয়ে খাবে, বাচ্চাদেরকে খাওয়াবে, তোমরাও খাবে। আর এই রকম আমার রেসিপিটা যদি ভালো হয় তোমরা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, অনেক অনেক বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। আগামীতে আবার এইরকম নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। দেখো ভীষণ টেস্টি সন্দেশটা, কিন্তু না বানিয়ে খেলে মিস করবে। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীতে আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। Thank you বন্ধু।